হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? MS এক্সেলে Filter function ব্যবহার করে কিভাবে ডাটা ফিল্টার করবেন। Filter ফাংশনটি মাইক্রোসফট এক্সেলের খুব শক্তিশালী একটা টুল। এটার সাহায্যে খুব সহজে ডাটা ফিল্টার করা যায়। এক্সেলের পুরনো ভার্সনে এই ফিচারটি নাই। মাইক্রোসফট 365, এক্সেল 2021 এবং পরের ভার্সনগুলোতে এই ফিচারটা পাওয়া যাবে। আমরা কিছু ডাটা দেখতে পাচ্ছি। এখানে আছে আইডি নং, নেম, অ্যাড্রেস, ডেজিগনেশন এবং স্যালারি। এখানে অ্যাড্রেসের উপর ভিত্তি করে আমরা ডাটা ফিল্টার করব। প্রথমে ফিল্ড নেমগুলো কপি করে নিই। এখানে লিখি ইকুয়াল Filter, এরপর ফার্স্ট ব্র্যাকেট শুরু করি। প্রথমে অ্যারাই হিসেবে সম্পূর্ণ টেবলটা সিলেক্ট করি, অর্থাৎ কোন টেবল থেকে ডাটা ফিল্টার হবে। এরপর কমা, এখন ইনক্লুড, যেহেতু অ্যাড্রেসের উপর ভিত্তি করে ডাটা ফিল্টার করব তাই ইনক্লুড হিসেবে অ্যাড্রেসের সম্পূর্ণ ফিল্ডটা সিলেক্ট করি। এরপর ইকুয়াল, এরপর ডবল কোটেশন দিয়ে একটা অ্যাড্রেস টাইপ করি, এরপর ডবল কোটেশন শেষ করি, তারপর ব্র্যাকেট শেষ করি। এই টেবল থেকে যাদের অ্যাড্রেস রাখা তাদের ডাটা ফিল্টার হলো। এবার ডবল কোটেশনে লিখি চট্টগ্রাম। চট্টগ্রামে ডাটাগুলো ফিল্টার হলো। এইভাবে ডবল কোটেশনে অ্যাড্রেস টাইপ করে ডাটা ফিল্টার করা যায়।
এবার একটু ভিন্নভাবে ডাটা ফিল্টার করি। এখানে অ্যাড্রেস লিখি এবং অ্যাড্রেসের নিচে একটা সেল সিলেক্ট করি। এই সেলে যে অ্যাড্রেস টাইপ করা হবে সেই অ্যাড্রেস রিলেটেড ডাটাই ফিল্টার হবে। আগের মতো লিখি ইকুয়াল ফিল্টার, এরপর ফার্স্ট ব্র্যাকেট শুরু করি। প্রথমে অ্যারাই হিসেবে সম্পূর্ণ টেবলটা সিলেক্ট করি, এরপর কমা, এরপর ইনক্লুড। যেহেতু অ্যাড্রেসের উপর ভিত্তি করে ডাটা ফিল্টার করব, তাই ইনক্লুড হিসেবে অ্যাড্রেসের সম্পূর্ণ ফিল্ডটা সিলেক্ট করি, এরপর ইকুয়াল। এবার অ্যাড্রেসের নিচের সেলটা সিলেক্ট করি, অর্থাৎ এখানে যে অ্যাড্রেস টাইপ করা হবে সেই অনুযায়ী ডাটা ফিল্টার হবে। এরপর ব্র্যাকেট শেষ করি। এখন একটা অ্যাড্রেস টাইপ করি, ওই অ্যাড্রেসে ডাটা ফিল্টার হলো। ফিল্টারটা একটু ডাইনামিক করার জন্য অ্যাড্রেসের ঘরে সবগুলো অ্যাড্রেস এক জায়গায় কপি করি। এরপর ডাটায় ক্লিক করি, এরপর রিমুভ ডুপ্লিকেটে ক্লিক করে ডুপ্লিকেট ডাটাগুলো রিমুভ করি। এরপর অ্যাড্রেসের নিচে সেলটা সিলেক্ট করি। এখানে একটা ড্রপ ডাউন লিস্ট তৈরি করব। এখান থেকে যে অ্যাড্রেসটা সিলেক্ট করব সেই অনুযায়ী ডাটা ফিল্টার হবে। এর জন্য ডাটা, তারপর ডাটা ভ্যালিডেশনে ক্লিক করি। অ্যালাউ থেকে চুজ করি লিস্ট। এরপর সোর্সে ক্লিক করে লিস্টটা দেখাই দিই। এখন একটা ড্রপ ডাউন লিস্ট তৈরি হলো। এখান থেকে যে অ্যাড্রেস সিলেক্ট করব সেই অনুযায়ী ডাটা ফিল্টার হবে।